তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। দেশে বা দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে NIKE JORDAN special এবং exclusive offer থাকছে। এছাড়াও কম্বো অফার তো আছেই। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই ভিডিও। তো বন্ধুরা, প্রথমে আমরা চলে যাব NIKE JORDAN এই ইন্ডিগো কালারের শার্টটিতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর ইন্ডিগোর কালারের ওপর এই রেড, ব্ল্যাক আর অ্যাশ কালারের লেখা ছাপানো আছে। পেছন সাইডটা আপনাদেরকে দেখাই। আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে। আমরা NIKE JORDAN সব মিলে ছয়টা থেকে সাতটা কালার আমাদের অ্যাভেলেবেল আছে। আপনারা যে কালার চুজ করতে চান আমাদের সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, অফার প্রাইসটি থাকছে অনলি দুইশো টাকা করে। জি হ্যাঁ বন্ধুরা, অনলি দুইশো টাকা করে আপনারা NIKE JORDAN টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা যদি কম্বো অফারে নিতে চান, টু এবং থ্রি কম্বো অফার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটা আপনারা সেই অফারেও নিতে পারবেন। তো বন্ধুরা, এর পরের কালারে চলে যাই। তো বন্ধুরা, পরের যে কালারটিতে আমি দেখতে পাচ্ছি সেই কালারটি হচ্ছে হোয়াইট। হোয়াইটের মধ্যে আপনারা দেখছেন রেড, অ্যাশ কালার এবং ব্ল্যাক কালারের ডিজাইন করা আছে লেখা NIKE JORDAN। দেখতে পাচ্ছেন গাইস, খুবই সুন্দর করে লেখা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। পিছন সাইডটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, অনলি দুইশো টাকায় আমরা NIKE JORDAN টি শার্টগুলো দিয়ে দিচ্ছি অনলি দুইশো টাকাতে। এই কালারটা হচ্ছে নেভি ব্লু কালার। এই কালারে রেড, অ্যাশ কালার এবং হোয়াইট কালারের ডিজাইন দেওয়া আছে, সুন্দর করে প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। পেছন সাইডটা আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর বন্ধুরা, খুবই সুন্দর। আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকা। জি হ্যাঁ বন্ধুরা, অনলি দুইশো টাকাতে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া কম্বো অফারে চাইলে আপনার কম্বো অফার নিতে পারবেন। আমাদের সাইজও অ্যাভেলেবেল আছে, আমরা সেই অনুযায়ী সাইজও দিতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এর পরের কালারটি হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর বন্ধুরা। পেছন সাইডটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এক্সেল সাইজ NIKE JORDAN। আর মেরুন কালারের ওপর যে কালার প্রিন্টটা দেখছেন ব্ল্যাক, অ্যাশ আর হোয়াইট কালার, যেটা খুবই সুন্দর লাগতেছে NIKE JORDAN। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর বন্ধুরা, খুবই সুন্দর। আপনারা চাইলে এগুলোও নিতে পারবেন আমাদের কাছ থেকে। অনলি দুইশো টাকা করে আমরা দিয়ে দিচ্ছি বন্ধুরা, অনলি দুইশো টাকা করে। আপনাদের কালার যেটা পছন্দ হবে সেটা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। বন্ধুরা, পরের যে কালারটি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে লাইট গ্রিন। খুবই সুন্দর বন্ধুরা, খুবই সুন্দর। অন্যান্য ডিজাইনের থেকে এই লেখার প্রিন্ট ডিজাইনটা একটু অন্যরকম। এখানে শুধু জর্ডান লেখা, খুবই সুন্দর বন্ধুরা, খুবই সুন্দর। আপনারা চাইলে এটাও নিতে পারেন। আমরা প্রত্যেকটা NIKE JORDAN টি শার্টগুলো দুশো টাকা করে দিয়ে দিচ্ছি, অফার প্রাইস, exclusive offer বন্ধুরা, এটা কেউ মিস করবেন না। আপনারা ভুল হয়েছে, আমরা ছয়টা সাতটা কালার নয়, আপাতত পাঁচটার মতো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া আপনাদের যে সাইজ প্রয়োজন, যে যে কালার আপনাদের পছন্দ হবে, আপনার আমরা সেই অনুযায়ী ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো।
তো বন্ধুরা অনলি দুইশো টাকা, কেউ অফারটা মিস করবেন না। তো বন্ধুরা আরেকটি শেষ কালারে চলে যাই আমরা। এটা হচ্ছে আরেকটা কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বন্ধুরা, খুবই সুন্দর, আপনারা চাইলে এটাও নিতে পারেন। এটা হচ্ছে এল সাইজ, আমাদের কাছে এম এল সাইজ অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর, খুবই সুন্দর বন্ধুরা। এখানেও প্রিন্টটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক, রেড এবং অ্যাশ কালার, খুবই সুন্দর। আসলে NIKE JORDAN আমার কাছে এই ফ্রন্টে যে প্রিন্ট ডিজাইনটা আছে এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। অন্যান্য এক একটা কালার কম্বিনেশন অনুযায়ী প্রিন্ট কালারগুলো ডিফারেন্ট করেছে, এটা আসলে খুবই আকর্ষণীয় করে তুলছে এই নাইকি টি শার্টগুলো। খুবই সুন্দর বন্ধুরা, খুবই সুন্দর, আপনারা এটা চাইলেও নিতে পারেন। অনলি দুইশো টাকা, অফার প্রাইস অনলি দুইশো টাকা। এছাড়াও আপনারা যদি কম্বো অফার নিতে চান কম্বো অফারও নিতে পারবেন বন্ধুরা, এই সুযোগ কেউ মিস করবেন না। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই থাকছে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার Facebook page NBI Vlogs ফলো করে পাশে থাকবেন বন্ধুরা। তো বন্ধুরা আরেকটা কথা বলে রাখি, আমরা লুই ভিটন এবং বারবারিরও এই সেম দুশো টাকা করে অফার ছেড়েছি। আপনারা যদি বারবেরি এবং লুই ভিটনেরও যদি কালেকশন দেখতে চান অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।